আজকেরও ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে বসে ষড়যন্ত্রে লিপ্ত আছে। মীরজাফর ওয়াকারুজ্জামান যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনীর এই চেয়ারে আছে, বাংলাদেশ নিরাপদ না। চুপ্পুর ঘরের কুপ্পু, কুপ্পুর ঘরের হারামজাদা নারী কুত্তা যতক্ষণ পর্যন্ত বঙ্গভবনে বসা আছে, বাংলাদেশ নিরাপদ না। সার্বভৌমত্বকে রক্ষা করতে, 20 কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য ডক্টর ইউনূস আমার দরকার। মীরজাফর ওয়াকারের আমার দরকার নাই, মীরজাফর চুপ্পুরে আমার দরকার নাই। আমি 10,000 মির্জা ফখরুল রে আমি কোরবানি দিতে রাজি আছি, আমি 10,000 চুপ্পুকে জবাই দিতে রাজি আছি, আমি 10,000 মীরজাফর ওয়াকারকে জবাই দিতে রাজি আছি, কিন্তু আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যাক্রিফাইস করতে রাজি না। ওনাকে আমার দরকার, আমার দেশের দরকার। কারণ উনি যেভাবে চিন্তা করতে পারেন, রাজনীতিবিদরা সেটা পারেন না। উনি যে সংস্কার চোখে দেখেন, রাজনীতিবিদদের ভিতরে ওই যোগ্যতা নাই ওইটা দেখার। উনি একটা সংস্কারকে যেভাবে এক্সিকিউট করবে, ওনার যে যোগ্যতা আছে, মির্জা ফখরুল, আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, জামাত, এদের কারো কম্বাইন্ড এই যোগ্যতা নেই। এজন্য আমি ওনার পাশে দাঁড়াই জিন্দাবাদ দেব, ওনার আমার দরকার। ওয়াকার হাসিনাকে শুধু জীবন বাঁচানোর জন্য পার কইরাই দেয় নাই, সাথে দিয়ে দিছে হাত million million dollar, cash dollar, briefcase বোঝাই কইরা বাংলাদেশ ব্যাংকের লকার খুইলা জুলাইয়ের শেষ সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের লকার থেকে সমগ্র গোল্ড যতটা পারে গণভবনে নিয়ে আসছিল, ডায়মন্ড নিয়ে আসছিল, ডলার নিয়ে আসছিল এবং ব্রিফকেসে সব টাইড আপ করা। ওয়াকার হাসিনাকে বলছে, আপনারা যা নিয়ে যেতে চান নিয়ে যান। আপনাকে একটা ঠান্ডা মাথায় কথা বলি, ওয়াকার যদি একজন প্রফেশনাল জেনারেল হতো, ওয়াকার যদি একজন দেশপ্রেমিক জেনারেল হতো, ওয়াকার হাসিনাকে, রেহানাকে, তারেক সিদ্দিককে কখনোই হেলিকপ্টারে করে পালাতে সহায়তা করতো না। কি বলতো? ওকে, আপনাদের সামনে অজুহাত দেয়, ইন্ডিয়া না পাঠাইলে তাকে মেরে ফেলতো। মিথ্যা কথা। 626 জনকে ক্যান্টনমেন্টে নিয়ে রাখছে, তাদের কেউ তো মারে নাই, মারছে? কেউই মারে নাই। তাইলে হাসিনাকে কেমনে মারতো? বাংলাদেশের ঢাকা ক্যান্টনমেন্টের কোন কোয়ার্টার গার্ডে হাসিনাকে যদি আটকায় রাখতো, হাসিনার গায়ে কাছেও তো কেউ পৌঁছতে পারতো না। ওয়াকার এটা করে নাই। কেন করে নাই? তাকে নির্দেশ দিছে যে কোনো মূল্যে হাসিনার জীবন বাঁচাতে হবে, তুমি ওয়াকারের সব ট্র্যাপ করার জন্য তার যা কিছু আছে সব তো রয়ের কাছে আছে। বলছে তুমি হাসিনাকে যেভাবে পারো এভাবে এভাবে পাঠিয়ে দাও এবং হাসিনা জানতে চায় তাকে দিয়ে দাও। দিয়ে দিছে। তো রকে যদি সবকিছু দিয়ে দেয়, হাসিনাকে দিয়ে দেয়, তাহলে তো হয়ে গেল। তারপর কি মনে হয় ওয়াকার একজন প্রফেশনাল অফিসারের দায়িত্ব পালন করছে, প্রফেশনাল সেনাপ্রধানের দায়িত্ব পালন করছে, প্রফেশনাল সৈনিকের দায়িত্ব পালন করছে? মোটেও করে না। অজিত দোভাল, রাজনাথ সিং, জয়শঙ্কর তারা বলছে ওয়াকারকে কি করতে হবে। জেনারেল দ্বিবেদী তারা বইলা দিচ্ছে জেনারেল ওয়াকারের কি কি করা উচিত। জেনারেল ওয়াকার হাসিনাকে হেলিকপ্টারে উঠায় নেয়, তার 14 থেকে 16টা বাক্স বোঝাই ক্যাশ, ডলার, গোল্ড, ডায়মন্ড, তার যা কিছু দরকার সবকিছু উঠাই দিচ্ছে। তাহলে জেনারেল ওয়াকার কি জীবনে বাংলাদেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী বিল্ড আপ করতে চাইছে, নাকি সশস্ত্র বাহিনীকে পঙ্গু বানাইয়া ডিস্ট্রয় করতে চাইছে? তাই করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে সরকার প্রধান না হয় সে সর্বান্তকরণের চেষ্টা করছে এটা ঠেকানোর জন্য। Thank god ছাত্র নেতারা সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস কি সরকার প্রধান করবে। Thank god Allah doctor Mohammad ইউনূসের কপালে লেখা রাখছে যে ভদ্রলোক একদিন সরকার প্রধান হবে। আমিও বানাইনি, আপনিও বানান না, আল্লাহ লিখে রাখছে। আর ছাত্র নেতারা ওখানে ছিল, বানাইছে। এই প্রসঙ্গে বলতে গেলে আমি নির্দ্বিধায় একটা সাবজেক্টে কনক্লুড করতে পারি, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ অবধি যোগ্য, পেশাদার, চৌকস কোন সেনা অফিসারকে সেনাপ্রধান বানানো হয়নি। কোন রাজনৈতিক দল একজন যোগ্য, পেশাদার, দূরদৃষ্টি সম্পন্ন, দেশপ্রেমিক, সাহসী লোককে সেনাপ্রধান বানিয়ে তাকে বলে না যে এবার সশস্ত্র বাহিনী, আর্মিকে তুমি বিল্ড আপ করো। কাউকেই বানায় নাই। আওয়ামী লীগ বানায় নাই, বিএনপি বানায় নাই, জাতীয় পার্টি বানায় নাই, আজও হাসিনা তো বানায় নাই। শুধু একজন হইছিল, সে দেখছে আমি ক্ষুধার্ত, ওই প্লেটের ভাত কাইরা আমার খাইতে হইব, কারণ আমি ক্ষুধার্ত। জিয়াউর রহমান চিন্তা করছিল আমার এই মুহূর্তে থাবা মারতে হবে। যেদিন স্বাধীনতার ঘোষণা করছে সে চিন্তা করছে this the time out revolt, কারণ এইসব বেইমান রাজনীতিবিদ বালছল, এদেরকে দিয়ে কোনো কাজ হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সরকার প্রধান হয়েছে, ওয়াকার এটা মোটেও চায় না। সো দেয়ারফর বাংলাদেশের কোন সাংবাদিক, বাংলাদেশের কোন বুদ্ধিজীবী তারা ব্যাখ্যা করার চেষ্টা করে যে ওয়াকার জনগণের উপকার করেছে, আপনাদেরকে বলবো একটু লেখাপড়া করেন। আল্লাহ যে পারে তার একটা প্রমাণ আপনারা তো জানেন। আমাদের ইউসুফ নবীকে আল্লাহ পাক হাজতে ঢুকায় নাই, হাজতের ঢুকাইয়া শারীরিক মানসিক কত টর্চার করাইছে। সেই হযরত ইউসুফ আলাইহিস সালাম কি আজিজে মিশর হয় নাই? সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি হয় নাই ফেরোর পরে? তো আমরা যদি বলি ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাজতের দরজায় নেওয়া, ছাইরা দেওয়া, 10 তলা 15 তলার কোর্টে টানা হেসরা করা, হাজতের দরজায় নেওয়া, অত্যাচার করা, অসম্মান করা, চোর বলা, সুদখোর খাড়া, তার বদনামের কোন অভাব আছে? নাই। হযরত ইউসুফেরও দেওয়া আছে, হ্যাঁ নাকি জোলেখার লগে প্রেম করতে চাইছে জোর করিয়া, রেপ চার্জ আনতে গেছে। যেমন ডক্টর ইউনূসের কথা কইছে, সে নাকি তার এমপ্লয়ি এবং লেবারদের উপরে টর্চার করছে, আছে না? আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হযরত ইউসুফ আলাইহিস সালামের তুলনা করতেছি না, কিন্তু আল্লাহ লিখে রাখছে হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক এক সময় আজিজে মিশর করবে। বাংলাদেশের ক্ষেত্রে আল্লাহ পাক লিখে রাখছে দুলামিয়ার পোলারে, দুলামিয়া সদাগরের পোলারে আল্লাহ সরকার প্রধান বানাইব। যেমন নারায়ণ চন্দ্র পালের বংশধর মুজিব শেখরে শেখ মুজিব নাম দিয়া আল্লাহ প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট বানাবে, এটা লিখে রাখছিল। জিয়াউর রহমান সাহেব চায়নায় গেলেন এবং বললেন ওয়াটার রিসোর্সের ক্ষেত্রে বাংলাদেশে ওনার অল্টারনেট একটা ব্যবস্থা তার করতে হবে। এই অল্টারনেট ব্যবস্থার জন্য জিয়াউর রহমান পানি সরবরাহের জন্য কি করা যায়, পানিকে খাদ্যোপযুক্ত করার জন্য আর কি কি করা যায়, টেকনোলজি আনা যায়, কাজ কিভাবে করা যায়, এটার উপরে উনি হাত দিলেন। এবং চায়নার কৃষি নির্ভর যে জাতিগুলো আছে তাদের সাথে উনি কথা বললেন, লোকজনদেরকে ট্রেনিং এর কথা বললেন। একজন ভিশনারি লিডার এটাই করে। একজন দূরদৃষ্টি সম্পন্ন একজন দেশপ্রেমিক নেতা এটাই করে। ভারতের পা চাটে না, ভারতকে বিশ্বাস করে না, বুঝেছে এরা বাংলাদেশের বন্ধু হবে না। আপনাদেরকে এই জিয়াউর রহমানকে অপদস্থ করার জন্য আপনি দেখেন মির্জা ফখরুল কি বলে। এই জিয়াউর রহমানকে অপদস্থ করার জন্য, দর্শকবৃন্দ আমি না ভিডিওটার আগে দেখাই, জিয়াউর রহমান চায়নার সাথে সম্পর্ক বিল্ড আপ করলেন, মেইনল্যান্ডের সাথে সম্পর্ক বিল্ড আপ করলেন পানির ব্যাপারে, ফারাক্কা বাদ এটার অল্টারনেট উনি কি করবেন এই ব্যাপারে আলাপ আলোচনা করলেন, সব তৈরি করলেন। এগ্রিকালচার প্রজেক্টে চায়নায় যা যা করে উনি চেষ্টা করলেন বাংলাদেশ এগুলোকে কাজে লাগানোর জন্য, এবং যাতে প্যারালাল চায়নার সাথে সম্পর্ক তৈরি করে ভারতকে চাপের মধ্যে রেখে কাজগুলো আদায় করা যায়, উনি ওটা করলেন। পরবর্তীতে কি হয়েছে আপনারা শুনবেন। আমির খসরু মাহমুদ, মোর্শেদ খান এবং বিএনপির কিছু অদূরদর্শী হারামজাদা ভারতের কুত্তা, তারা তাদেরকে বুদ্ধি দিল যে বেগম জিয়ারে বলো তাইওয়ানের সাথে সম্পর্ক করতে। কারণ কি জানেন, আমির খসরু মাহমুদ, মোর্শেদ খান, মির্জা আব্বাস, এরা সবাই কয়েকজনই মিল্লা বেগম জিয়ারে বলছে, ম্যাডাম আমরা তাইওয়ানের লগে সম্পর্ক বিল্ড আপ করবো, সম্পর্ক বিল্ড আপ করে আমাদের লাভ বেশি, তো তাইওয়ানে আমরা যে একটা এম্বাসি করি, একটা কনসুলেট করি। ইন্ডিয়া কৌশলে এই কাজটা করাইয়া বিএনপির সাথে চায়নার সম্পর্কটারে একেবারে পাছায় বাঁশ দিয়ে দিল। জিয়া যেটা বিল্ড আপ করে এসছে, মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল আউয়াল মিন্টু, তারা এই কাজটা একেবারে বাস জিয়া যা তৈরি করে আসছে প্রত্যেকটাকে ডিস্ট্রয় করছে। ভাই অনেকে বলে ভাই আপনি ইউনূসের দালালি করে, না রে ভাই, ইউনূসের যোগ্যতার দালালি করি, ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতার দালালি করি একটা কারণে, আমার দেশ ডেভেলপ করা দরকার, 20 কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন আমার দরকার, আমি ওখানকার দালাল রে ভাই, আমার এটা দরকার। ইউনূসের আমার ভালোবাসার দরকার নাই, ইউনূসের পাচানোরও আমার দরকার নাই, ইউনূসের কাছে এমন কিচ্ছু নাই আমার যেটা দরকার, কিন্তু ইউনূসের যোগ্যতা আমার দরকার আছে, ইউনূসের গ্রহণযোগ্যতারও আমার দরকার আছে, ইউনূসের দূরদর্শিতারও আমার দরকার আছে, ইউনূসের বুদ্ধিমত্তার আমার দরকার আছে। এই জন্য ইউনূসকে আমাদের দরকার, আমাদের না বাংলাদেশের দরকার ডক্টর ইউনূসের।
কি বলছে ডক্টর ইউনূস আপনি জানেন? কাতারে গিয়ে কি বলছে? রোহিঙ্গা ইস্যুতে তারা বলছে কাতারের আমিরকে যে আপনারা আমাদের রোহিঙ্গা ইস্যুটাকে ওআইসিতে ইনঅ্যাক্ট করেন, ওআইসির চার্টারে রোহিঙ্গা ইস্যুটাকে একটু বড় করে প্রকাশ করেন। আপনাদেরকে ঠান্ডা মাথা আমি বলি, এবং এটা করবে কেন করবে জানেন? কাতারের আমির এই মুহূর্তে মিডল ইস্টে একটা লিডিং রোল উনি পরিচালনা করেন। তামিম পৃথিবীতে অত্যন্ত গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব। তো ডক্টর ইউনূস কত দূরদৃষ্টি সম্পন্ন একটা সিদ্ধান্ত নিল ওআইসি চার্টারে রোহিঙ্গা ইস্যুটাকে ঢুকাতে। আপনার কি মনে হয় এটা খালেদা জিয়া, তারেক জিয়া, ওমর আমির খসরু বা মির্জা ফখরুলের মতো বাল ছোল দুই টাকার এইসব এরা এটা করবে? এদের দৃষ্টিভঙ্গিতে এটা আসবে? আপনাদেরকে আমি বলি, হাসিনার ডিপ্লোমেসি কি জানেন? শারজায় গেছে, ইউনাইটেড আরব এমিরেটসে গেছে, যায় কি করছে? ওইখানে তার মেয়ের জামাই যে চুরি করে ধরা পড়ছে অর্থ পাচারে, ওইখানে হাজতে মামলাটারে সেটেল করার জন্য 4,000 কোটি টাকা ফাইন দিয়ে আসছে। তো এই আমিরের লগে দেখা হইলে আস্তে কইরা কয়, গুডু গুডু কইরা কয়, আমারে ছাইড়ে দেন, আমি আপনি যা করেন ওইটাই সাপোর্ট করবো। এটা হচ্ছে হাসিনার ডিপ্লোমেসি, বুঝতে পারছেন? আর খালেদা, বিএনপি এবং তারেক রহমানের ডিপ্লোমেসি তো দেখছেনই। আমির সাইদ ইস্কান্দারের দিয়া তার বাপের যারা সবচাইতে বেশি অপছন্দ করত, এই মইনিউ আহমেদ রে বানাইছে সেনাপ্রধান, তারপরে লাত্তি খাইয়া কোমর ভাঙ্গা খাইয়া ওই বাংলাদেশ দিয়ে পলাইছে। যে চায়না আমি ভারতের এগেনস্টে ব্যালেন্স করার জন্য আমি চায়নারে দিয়ে ভারতকে আমি ব্যালেন্স করে ফেলাইতাম, অর্থাৎ শত্রুর শত্রু আমার মিত্র, বিএনপির ওই পলিসি, অর্থাৎ জিয়া রহমান সাহেব যা তৈরি করে গেছে ওইটারই যদি আমি ফলো করতাম, ওইটা কইরা আমি কি করতাম, এতদিনে চায়না ইন্ডিয়ার আমি ব্যালেন্স করে আমি বাঁশ দিয়া খাড়া করায় রাখতাম। ইনস্টেড চায়নার লগে আমি সম্পর্কটা নষ্ট কইরা গুবানায় চায়না দিচ্ছি। এটা হচ্ছে বিএনপি ডিপ্লোমেসি। তাইলে 20 কোটি মানুষ বাঁচবে কি করে? আমার দেশমাতা বাংলাদেশ টিকবে কি করে? তাহলে তাদেরকে দিয়ে আমরা কি কোনো কিছু বিশ্বাস রাখতে পারি না? সেই ডক্টর ইউনূস যেভাবে চিন্তা করে ওনার এই চিন্তাটাকে আমরা ব্যবহার করব, ওনার এই যোগ্যতাটাকে আমরা ব্যবহার করব। ওনার আমার পছন্দ করার দরকার নাই, আমি বুঝলাম উনি খারাপ, কিন্তু উনি কোন অর্থে খারাপ? উনি কি বিএনপির মতো, আওয়ামী লীগ, সরি, আওয়ামী লীগের মতো এভাবে সাগর চুরি করে, পয়সা চুরি করে কোথাও কিছু করছে? ওনার ব্যাংকে যে, ওনার ব্যাংকে, বাড়িতে কোন জায়গায় যে হাজার হাজার কোটি টাকা এভাবে উদ্ধার করছে? কিন্তু আমি ওনার যোগ্যতাটারে কেন ব্যবহার করব না? আরে ভাই, উনি বাংলাদেশি, উনি বাংলাদেশে লেখাপড়া করছে, আমেরিকায় লেখাপড়া করছে, বাংলাদেশের সন্তান, বাংলাদেশের রক্ত, মুসলমান ঘরের রক্ত, বংশীয় রক্ত। উনি যোগ্যতা অর্জন করছে, আমি ওনার যোগ্যতাটার কাজে লাগাবো। ওনার বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা আছে, আমার দেশের স্বার্থে আমি এটা ব্যবহার করব। কে কি বললো আমার বাল ফালানি গেল, আমার ওনারে দরকার, আমার ওনাকে দরকার। দর্শকবৃন্দ, আমার ওনাকে দরকার আমার মায়ের ইজ্জত বাঁচাতে, আমার।